আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের প্রথম অভিজ্ঞতা শেষ করেছিলাম। আজকে আমরা দ্বিতীয় অভিজ্ঞতা আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টি শুরু করব। এই শিখন অভিজ্ঞতায় আমরা নিজেদের আত্মপরিচয় সম্পর্কে লিখব। এরপর জোড়ায় বসে পরস্পরের আত্মপরিচয় মিল ও অমিল বের করে তালিকা তৈরি করব। ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিজ আত্মপরিচয় খুঁজব। বিভিন্ন উৎস থেকে তথ্য নিয়ে ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট কিভাবে মানুষের আচরণিক রীতি তৈরি করে তা নিয়ে নির্ণয় করব। বিভিন্ন প্রেক্ষাপটে মানুষের আচরণিক রীতিতে ভিন্নতা শনাক্ত করব। নিজ এলাকার মানুষের ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে আচরণিক রীতি বৈজ্ঞানিকভাবে অনুসন্ধান করব। অনুসন্ধান থেকে প্রাপ্ত ফলাফল ও সিদ্ধান্ত প্যানেলে আলোচনা করে উপস্থাপন। আমাদের সবারই আত্মপরিচয় রয়েছে। আমাদের একটি নাম আছে, একটি পরিবার, এলাকা ও সমাজ আছে। আমাদের কিছু ভালো লাগা, খারাপ লাগা আছে, আমাদের স্বপ্ন আছে, বিশ্বাস আছে। আমরা খেয়াল করলে দেখব অনেকের সঙ্গে আমাদের অনেক কিছু মিলে গেলেও কিছু বিষয় থাকবেই যা আমাদের ভিন্নতা করে তুলেছে। এমনকি একই পরিবারের একই মায়ের সন্তান হয়েও ভাই বোনের মধ্যেও ভিন্নতা রয়েছে। আবার একই পরিবারের মানুষের একই ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপনও একরকম হয়। এভাবে ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে আমরা হয়ে উঠি অনন্য। চলো আমরা তাহলে এখন আমাদের আত্মপরিচয় খুঁজি। অনুশীলনী কাজ ১, আমাদের নিজেদের আত্মপরিচয় লিখি। নিজেদের আত্মপরিচয় লেখার সময় নিচের বিষয়গুলো উল্লেখ করব। যেমন আমার নাম, তোমার যার নাম সে নাম লিখবা, তোমার বয়স লিখবা, তোমরা যার যেটা লিখতেছো তার লিঙ্গ অর্থাৎ ছেলে না মেয়ে সেটি লিখবা। আমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষের নাম, দাদা দাদা বা তার উপরে যদি জানা থাকে সেটা লিখবা। আমার পরিবার, পরিবারের সদস্য সংখ্যা লিখতে পারো। আমার আবাসস্থল, এলাকার নাম লিখবা, দেশের নাম, ভাষা। এরপর আমার পছন্দের খাবার, তোমার পছন্দের খাবার কি সেটি লিখতে পারো। পছন্দের গান যদি থাকে সেটি লিখতে পারো। আমার পছন্দের খেলা, আমার যা করতে ভালো লাগে। এরপর আরো যদি কিছু তোমার যুক্ত করতে হয় সেটি যুক্ত করতে পারো। এটি হচ্ছে আত্মপরিচয়ের একটি ছক তোমরা নিজেরা তৈরি করবে। আত্মপরিচয় লেখা শেষে আমরা আমাদের যে কোনো একজন সহপাঠীর সঙ্গে নিজের ও তার আত্মপরিচয় নিয়ে আলোচনা করি। অর্থাৎ তুমি যেভাবে ঠিক লিখেছো তোমার আরেকজন সহপাঠী কিন্তু ঠিক একইভাবে লিখবে। এরপর আমরা মিলিয়ে দেখব। এই কাজটি আমরা জোড়াই করব। আমরা একজন সহপাঠী বন্ধু বেছে নিই যার সঙ্গে আত্মপরিচয় নিয়ে আলোচনা করব। এখন একটি জোড়াই কাজ। জোড়াই কাজে কি আছে? আমরা নিজের আত্মপরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় নিয়ে আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। কিভাবে করব?
অনুশীলনী কাজ 2, আমার ও আমার বন্ধুর আত্মপরিচয় মিল ও অমিল। অর্থাৎ তোমার সাথে তোমার বন্ধুর যে পরিচয়টি মিলে যাবে সেই পছন্দগুলো একরকম, সেটা এই পাশে লিখতে হবে, আর যেটি মিলবে না সেটি অমিলগুলো থাকবে, সেটি এই পাশে লিখতে হবে। এটি খুব সহজ কাজ, এটি না দেখলেও তোমরা নিজেরা নিজেরা করতে পারবে। অর্থাৎ তোমার এবং তোমার বন্ধুর পছন্দের গান একই রকম হতে পারে, সেটি এখানে লিখতে পারো, আর যেগুলো মিলবে না সেগুলো এই পাশে লিখবে। ঠিক একইভাবে এভাবে পূরণ করব। এরপর দলগত কাজ 1। এখন আমরা 5-6 জন করে একটি নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন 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 বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট নির্ভর করে তা নির্ণয় করি। আমরা আমাদের আত্মপরিচয় কোন বিষয়কে আমরা কোনো প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নিই। এখন দেখো এখানে প্রেক্ষাপট, ভৌগোলিক পরিচয়, বিষয়, ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, আবহাওয়া ও জলবায়ু ইত্যাদি। সামাজিক পরিচয়, সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি। এরপর আছে সাংস্কৃতিক পরিচয়, সেখানে ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি। রাজনৈতিক পরিচয়ের মধ্যে থাকে রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা ইত্যাদি। এই সবটি কিন্তু পূরণ করতে হবে। চলো এই সবটি আমরা এখন দেখি। তো দেখো এখানে বলা হয়েছে প্রেক্ষাপট, প্রথমে ভৌগোলিক পরিচয়। ভৌগোলিক পরিচয় কি? আমি রাজশাহী অঞ্চলে বসবাস করি, রাজশাহী বিভাগে বসবাস করি। সামাজিক পরিচয় কি? আমি একজন ছাত্র বা ছাত্রী, যে যেটা সে সেটা লিখবা। আমার পরিবারে 4 জন সদস্য রয়েছে, যার যতজন সদস্য রয়েছে সে ততজন লিখবা। সাংস্কৃতিক পরিচয় কি? আমি একজন বাঙালি, আমার মাতৃভাষা বাংলা, আমি বাঙালিদের নিজস্ব রীতিনীতি মেনে চলি। এখানে দাঁড়িটা হবে না, বাঙালিদের নিজস্ব রীতিনীতি কি মেনে চলি। রাজনৈতিক পরিচয় কি? আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন সচেতন নাগরিক। ঠিক এতটুকু লিখলেই এই দলগত কাজ 1 নাম্বার কাজটি কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এই দলগত কাজটি সম্পূর্ণ করলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল অনুশীলনী কাজ 3 এ পর্যন্ত করার চেষ্টা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।